আসসালামু আলাইকুম সবাইকে। বিপিএল এর কিছু আপডেট জানাই। আসলে বিপিএল এর আপডেট আমি কি জানাবো, বিপিএল যারা আয়োজন করছে আয়োজক কমিটি জানে না যে বিপিএল এর সময়সূচি কি, বিপিএল এর আপডেট কি, কোনো কিছুই এখন পর্যন্ত ক্লিয়ার না। তো আপাতত কালকে সিলেট এবং ঢাকার খেলা আছে, আর রাজশাহী এবং রংপুরের খেলা আছে। এই দুইটা ম্যাচ হবে কিনা সেটাও এখনও শিওর না, কাজেই কেউ আগে টিকিট কাটিয়েন না। টস হবে, তারপরে প্লেয়ার মাঠে নামবে, তারপরে টিকিট কাটিয়েন, না হলে কিন্তু হতাশ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। নাটকটা হলো তিরিশ তারিখ গতকালকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মারা যাওয়ার পরে দুটা বিপিএলের ম্যাচ ছিল, সেটা ক্যান্সেল করা হয়। তবে ক্যান্সেল করছে এমন সময় যে যখন দর্শকরা অনেক দূর দূরান্ত থেকে মাঠের কাছাকাছি চলে এসেছে কিংবা অনেকে মাঠেই চলে এসেছে, তারপরে ক্যান্সেলের সংবাদটা দিয়েছে। তাদের দর্শকরা একদম ক্ষুব্ধ হয়ে মাঠে কিছু অপ্রীতিকর ঘটনাও ঘটেছে, পুলিশ দর্শকদেরকে বিতাড়িতও করছে বিভিন্ন খারাপ উপায়ে, যেটাই হোক সেটা বিষয়ে না যাই। যার কারণে দর্শকরা তারপরে আশায় ছিল, অনেক দূর থেকে যেহেতু দর্শকরা আসছে, রংপুর থেকে আসছে সিলেটে, হোটেল ভাড়া নিচে থাকছে যে খেলা হবে। যখন কালকে খেলাটা ক্যান্সেল হলো তখন দর্শকরা ভাবলো যে খেলাটা আজকে নেওয়ার জন্য। তবে বিপিএল আয়োজক কমিটি একবার জানালো যে আজকেই খেলাগুলো হবে, মানে গতকালকে যে দুইটা ম্যাচ ক্যান্সেল হয়েছে সেই ম্যাচ দুইটা আজকে অনুষ্ঠিত হবে। দর্শকরা একটু খুশি হলো যে না আজকে আবার থাকি হোটেলে, হ্যাঁ কালকে একদম খেলা দেখে তারপর বাড়ি যাব, এরকম ব্যাপারটা। কিন্তু রাতের বেলা আবার জানানো হলো যে না আজকেও ম্যাচটা হবে না, এই ম্যাচটা হবে কবে, চার তারিখ হবে। মানে দর্শকরা এদিকে হোটেল নিয়ে হোটেল আবার বুকিং করে হোটেলে থাকা শুরু করে দিচ্ছে অনেকে, আবার অনেকে মানে দূর দূরান্ত থেকে যারা আসছে তারাও হোটেলে থাকা শুরু করছে। তখন বিপিএল আয়োজক কমিটি জানালো যে ম্যাচটা চার তারিখ হবে। এখন চার তারিখ রংপুর এবং ঢাকার যে খেলা আছে সেটা হলো রাত, মানে রাতেই বলা চলে আর কি, সাতটা না সাড়ে সাতটার সময় খেলা, সাড়ে সাতটার সময় খেলা, হ্যাঁ চার তারিখ। আবার পাঁচ তারিখ চট্টগ্রামে খেলা আছে দুপুরে একটায় ঢাকা এবং রংপুরের, মানে চার তারিখ রাতেও খেলা, পাঁচ তারিখ আবার সকালেও খেলা, মানে সকাল বলতে একটা বলতে সকালে বোঝাচ্ছে আর কি, দিনের বেলায় খেলা। এইদিকে আবার আর এক নিউজ ভেসে বেড়াচ্ছে যে চট্টগ্রামে কোনো ম্যাচেই হবে না, তার মানে সবগুলো খেলাই এবার সিলেটে হওয়া, সিলেট সিলেটে এবং ঢাকার মধ্যেই হওয়ার সম্ভাবনা বেশি। বিপিএলে টোটাল চৌত্রিশটা ম্যাচ ছিল, বারোটা সিলেটে হওয়ার কথা, বারোটা ম্যাচ চট্টগ্রামে হওয়ার কথা, দশটা ম্যাচ ঢাকায় হওয়ার কথা। এখন চট্ট সিলেট এবং ঢাকা মিলে সবগুলো ম্যাচ হওয়ার কথা, যদিও এখন পর্যন্ত কোনো কিছুর ডেট তারিখ কোনো কিছুই ঠিক নাই। কাজেই কোনো কিছু আশা করে যে এই দিন খেলা হবে, এই দিন খেলা হবে, এই দিন খেলা হবে, মানে কোনো সময়সূচির কোনো পরিবর্তন, নতুন সময়সূচি হয়তো আসবে, আবার সেটাও পরিবর্তন হতে পারে যে কোনো কারণে, বিপিএল বলে কথা। যাই হোক, এখন পর্যন্ত যেটা সংবাদ যে চট্টগ্রামে নাকি ওয়েদার ভালো না, সিলেটের ওয়েদার ভালো, শীতের কারণে সিলেটে এই জন্য ম্যাচগুলো বেশি হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু বাইরে ভাই, শীতের দিনে সবসময় চট্টগ্রামের ওয়েদার ভালো থাকে। সারা বাংলাদেশে যদি শীতে কাঁপে, চট্টগ্রাম, কক্সবাজার কিংবা ওইদিকে শীতের অতটা প্রভাব থাকে না। সে তুলনায় আমার তো মনে হয় যে চট্টগ্রামে বেস্ট হওয়ার কথা ছিল, তার কারণে যে অজুহাতটা দিছে এটা আসলে খাটে না। যে অজুহাতে তারা বলতেছে যে চট্টগ্রাম ম্যাচগুলো নিলে ওয়েদারের কারণে সিলেটে ম্যাচগুলো নেবে, এটা কোনো যুক্তিতেই খাটে না। যাই হোক, এখন শেষ পর্যন্ত কী হবে সেটা বিপিএল আয়োজক কমিটি এবং বিসিবি জানে, আসলে কবে কোন খেলা হবে না হবে এখনও কোনো কিছুর আপডেট নেই। কাজেই যারা খেলা দেখার জন্য অগ্রিম টিকিট কাটছেন কোনোভাবেই অগ্রিম টিকিট কাটবেন না। ওই যে বললাম, টস হবে, মাঠে প্লেয়ার নামবে, তারপরে আপনি টিকিট কেটে খেলা দেখতে যাবেন। তারপরেও বলা যায় না, খেলা শুরু হওয়ার পরেও খেলা কিন্তু পরিবর্তন হতে পারে। এই বিপিএলের যে নাটকটা শুরু হয়েছে, এই বিপিএল শুরুর আগ থেকে যে পরিমাণ শুধুমাত্র অকশন নিয়ে যে পরিমাণ ডেট চেঞ্জ হয়েছে, ডেট চেঞ্জের পরে সময় পরিবর্তন, তারপরে সময় চেঞ্জ, সময় চেঞ্জ, মানে যদি এই নাটক বলতে চান মানে কোনো টাইম টেবিলের কোনো কিছুই ঠিক নেই। শেষ পর্যন্ত বিপিএলটা কোনোরকম আয়োজন করে দিলে মনে হয় বিসিবি বাসে, এরকম একটা কন্ডিশন। মানে কত নাটক যে হয়েছে রে ভাই, পাঁচটা দল নিয়ে খেলা, শেষ মুহূর্তে নোয়াখালী যোগ হলো দলে, তারপরে চট্টগ্রাম আবার মালিক বিপিএল শুরুর একদিন কি দুই দিন আগে বললো যে তারা জল চালাতে পারবে না, তাদের কাছে টাকা নেই। সেই চট্টগ্রামকে আবার বিসিবি নিজের মালিকানাধীনভাবে নিজেই নিল। নাটকের শেষ নেই, বিসিবির নাটক চলবে এবং এই বিপিএল এর নাটক চলবে এবছর।